আমি যখনই ইউটিউব দেখে বা অন্য কারো ভিডিও দেখে কোনো কিছুই রান্না করতে যাই না কেন, তখনই আমার জিনিসপত্র সব কিছু নষ্ট হয়ে যায়। কেন যে এমন হয় জানি না। যার কারণে আমি নিজে যতটুকু জানি সেইভাবেই রান্না করি। আর এটা বলবো না যে নিজে থেকেই করি, হয়তো বা দেখা গেছে আমার আম্মু রান্না করেছে বা আমার বোন রান্না করেছে বা আশেপাশে ভাবিরা রান্না করেছে, তাদের থেকে খেয়ে হয়তো বা ভালো লেগেছে, তাদের থেকে শুনে আমি যে রান্নাটা করি সে রান্নাটা আলহামদুলিল্লাহ আমার পারফেক্ট হয়, যার কারণে আমি সেভাবেই রান্না করি। তো যাই হোক, এটা শুধু আমার এই যে roast বানাচ্ছি আজকে সেটা না, অনেক ক্ষেত্রেই হয়ে আসছে। তো আজকে আমি সিম্পলভাবে একটু roast বানিয়ে নিব বাচ্চাদের জন্য। আপনারা চাইলে কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে এভাবে বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমি আদা, রসুন আর জিরা, জিরার পরিমাণটা কম দিয়েছি, আদা রসুনটাই বেশি দিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়েছি আর সামান্য পরিমাণ একটু সয়াবিন তেল দিয়ে এখানে ভালো করে মেখে মেরিনেট করে রেখে দেব। তারপরে যখন মেরিনেটটা করে রেখে দেব, মশলাগুলো কিন্তু ভিতরে একটু যাবে, যার কারণে খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। এটা আমি দুই ঘন্টার আগে রেখে দেব। আপনারা চাইলে তার বেশি সময় ধরেও রাখতে পারবেন বা কম সময় ধরেও রাখতে পারবেন, ওটা তেমন কোনো ব্যাপার না, বা সাথে সাথেও কিন্তু রান্না করে নিতে পারবেন। যেহেতু আমার হাতে সময় ছিল তাই আমি দুই ঘন্টা পরিমাণ মতন রেখে দিয়েছি। আর এখন আমি রান্নায় চলে এসেছি। এখানে আমি তেলটা গরম করে নিয়েছি, তার সাথে এখানে আমি হালকা ভেজে নেব। আর হ্যাঁ, ভাজার মধ্যেও কিন্তু একটা পার্থক্য আছে। অনেকে দেখা যায় খুব বেশি ভাজা ভাজা করেন, যার কারণে কিন্তু রোস্টটা খেতে একদম শক্ত হয়ে যায়, যেটা খেতে একদমই ভালো লাগে না। যার কারণে আমি হালকা একটু ভেজে নিয়েছি। আর তার সাথে এখন আমি উঠিয়ে নিয়েছি। তারপরে এখানে তেলের মধ্যে আমি পরিমাণ মতন আদা, রসুন, জিরা দিয়েছি। জিরার পরিমাণটা কিন্তু আপনারা একটু কমই দিবেন, আদা রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন। তারপর পরিমাণ মতন যতটুকু লবণ দেওয়ার লবণ দিয়েছি। লবণের পরিমাণটা আমি বেশি দেইনি, কারণ যেহেতু মাখানোর সময় আমি অলরেডি লবণ দিয়ে ফেলেছি, যার কারণে এখানে শুধু সামান্য পরিমাণ দিয়ে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখন কিন্তু আমি একটা রোস্টের মশলা নিয়ে আসছি, সেটাই দিব। আমি যদিও রাঁধুনির মশলাগুলোই বেশি ইউজ করি, তো রোস্টের মশলার কী পরিমাণ দিবেন সেটা অবশ্যই আপনার প্যাকেটের গায়ে লেখা আছে। আমার যেহেতু সবসময়ের জন্যই করা হয় আর এই পাম্পেরই করা হয়, সেই জন্য আমি বেশি একটা দেখলাম না কতটুকু দিতে হবে। আসলে রান্না করতে করতে এটা আমার একটা আন্দাজ হয়ে গিয়েছে, সেই আন্দাজেই আমি দিয়ে দিয়েছি। তারপরে এখানে কষিয়ে নিয়ে এখন আমি একটু বেশি পরিমাণ ঝোল দিয়েছি, কারণ এটা তো সোনালি মুরগি, আপনারা যদি ব্রয়লার মুরগি দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু ঝোলের পরিমাণটা কম দিতে পারবেন। যেহেতু আমি সোনালি নিয়েছি সেই জন্য ঝোলের পরিমাণটা বেশি দিয়েছি। আর এখানে আমি গরুর দুধ দিয়েছি, এটা চাইলে কিন্তু আপনারা প্যাকেটের দুধ দিয়েও করতে পারেন। আর এতক্ষণে কিন্তু আমি একদমই সাদা এলাচ ডালচিনি দেইনি, মানে গরম মশলাটা, সেটা কিন্তু আমি দুধ দেওয়ার পরে দিয়েছি, কারণ পরবর্তীতে যদি দেওয়া হয় তাহলে মশলার সেন্টটা অনেক সুন্দর হয়। আর এই তো সিম্পলভাবেই কিন্তু আমার roast রান্না একেবারে রেডি। আপনারা চাইলে এভাবে রান্না করে কিন্তু খেয়ে দেখতে পারেন।